তো বন্ধুরা, আজকে চলে আসছি ঘাটালের মহারাজপুরে, যেখানে কিন্তু সাইক্লোন সাউন্ডের নতুন কিন্তু ড্রাগন মিড বক্স টেস্টিং হচ্ছে। আর অবশ্যই B ক্যাবিনেটে তো পপ বক্স ছিলই, তারপরে কিন্তু AS ক্যাবিনেট থেকে কিন্তু নতুন লায়ন নয় কিন্তু ড্রাগন, যেটা এখন ট্রেন্ডিং সবার উপর টপ মডেল, আর ড্রাগন মিড বক্স কিন্তু রেডি হয়ে গেছে চার পিস। তো চার পিস ড্রাগন মিড বক্স এবং চার পিস পপ বক্স। অর্থাৎ তোমরা অনেকেই বলো যে B ক্যাবিনেটের বেসের রেজাল্ট ভালো আর AS ক্যাবিনেটের মিডের রেজাল্ট ভালো। তো সেক্ষেত্রে দুটো ক্যাবিনেট সেন্টারের মিক্সচার, B ক্যাবিনেট আর AS ক্যাবিনেটের মিক্সিং সেট আপ দেখতে পাচ্ছ। Cyclone Sound ঘাটাল মহারাজপুর নারায়ণপুরের সেট আপ কিন্তু আজকে টেস্টিং হচ্ছে। তো তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো যে টেস্টিংয়ের কীরকম রেজাল্ট হচ্ছে নতুন ড্রাগন মিড বক্সের। তো টোটাল সেট আপটা কিন্তু বত্রিশটা স্পিকারেরই সেট আপ। আর বন্ধুরা, এখানে কিন্তু টোটালটাই সেটিং হচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দেবো অ্যাম্পলিফায়ার কী কী ব্যবহার করছে cyclone sound, এবং এই যে আট পিস বক্স, এই আট পিস বক্সের রেজাল্ট কীরকম হচ্ছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
लोग हमें प्यार से वाइब्रेशन किंग कहते हैं।